আশ্চর্য হয়ে যাবেন।
আশ্চর্য হয়ে যাবেন।
এই মেহেদী পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুনাগুন রাখছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই মেহেদী পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুনাগুন রাখছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সুনানে আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন সময় মানুষেরা বিভিন্ন অভিযোগ নিয়ে আসতো।
আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন সময় মানুষেরা বিভিন্ন অভিযোগ নিয়ে আসতো।
কিছু কিছু এমন অভিযোগ ছিল, এমন সমস্যা ছিল, এমন রোগ ছিল যা মেহেদী পাতার রস ছাড়া চলবে না।
কিছু কিছু এমন অভিযোগ ছিল, এমন সমস্যা ছিল, এমন রোগ ছিল যা মেহেদী পাতার রস ছাড়া চলবে না।
তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদী পাতার রস লাগাতে বলতেন।
তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদী পাতার রস লাগাতে বলতেন।
আপনি শুনলে আশ্চর্য হবেন যে মেহেদী পাতার রসের মাধ্যমে আল্লাহ তাআলা এত বড় বড় চিকিৎসার ব্যবস্থা করেছেন, কিন্তু আমরা তা জানি না।
আপনি শুনলে আশ্চর্য হবেন যে মেহেদী পাতার রসের মাধ্যমে আল্লাহ তাআলা এত বড় বড় চিকিৎসার ব্যবস্থা করেছেন, কিন্তু আমরা তা জানি না।
সুনানে আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুনানে আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল সালমা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা ব্যথার অভিযোগ করত, মাথা ব্যথা করে এমন অভিযোগ নিয়ে আসলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, তোমরা রক্তমোক্ষণ করাও, যাকে বর্তমানে আমরা সিঙ্গা লাগানো বলি, এটাকে রক্তমোক্ষণ বলা হয়।
তিনি বলেন, যখন কোনো মানুষ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা ব্যথার অভিযোগ করত, আগো নবীজি আমার মাথা ব্যথা করে, এমন অভিযোগ নিয়ে আসলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, তোমরা রক্তমোক্ষণ করাও, যাকে বর্তমানে আমরা সিঙ্গা লাগানো বলি, এটাকে রক্তমোক্ষণ বলা হয়। এই সিঙ্গা লাগানোর কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের বেশি বেশি মাথা ব্যথা করে এই সিঙ্গা লাগানো, হিজামা ব্যবহার করা, এটা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটা আমল, সুন্নাহ।
সিঙ্গা লাগানোর কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের বেশি বেশি মাথা ব্যথা করে এই সিঙ্গা লাগানো, হিজামা ব্যবহার করা, এটা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটা আমল, সুন্নাহ।
এই জন্য মাঝে মাঝে হিজামা লাগাবেন।
এই জন্য মাঝে মাঝে হিজামা লাগাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে হিজামা ব্যবহার করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে হিজামা ব্যবহার করতেন।
এই জন্য সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা ব্যথার কথা বলতো, বিশ্বনবী রক্তমোক্ষণ করাতে বলতেন।
এই জন্য সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা ব্যথার কথা বলতো, বিশ্বনবী রক্ত মোক্ষণ করাতে বলতেন।
আর যখন কোন ব্যক্তি ওয়ালা ওয়াজাআন ফি রিজলাইহি ইল্লা ক্বালা খুযিবহুমা, আর যখন কোনো ব্যক্তি পায়ের ব্যথার কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, আল্লাহর হাবিব বলতেন, তোমরা পায়ের পাতার মধ্যে মেহেদী পাতার রস লাগাও।
আর যখন কোন ওয়ালা ওয়াজাআন ফি রিজলাইহি ইল্লা ক্বালা খুযিবহুমা, আর যখন কোন ব্যক্তি পায়ের ব্যথার কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, আল্লাহর হাবিব বলতেন, তোমরা পায়ের পাতার মধ্যে মেহেদি পাতার রস লাগাও।
মেহেদী পাতার রসের মধ্যে আল্লাহ শিফা রেখেছে।
মেহেদি পাতার রসের শিফা রেখেছে।
তিরমিজি শরীফ, সুনানে আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মেহেদী পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু শিফা রেখেছে, এমন কিছু গুণাগুণ রেখেছে, যাদের বেশি পা ব্যথা করে, যাদের বেশি মাজা ব্যথা করে, যাদের বেশি হাঁটু ব্যথা করে, অর্থাৎ নিম্নাংশ ব্যথা করে, তারা মেহেদী পাতার রস লাগাবেন।
তিরমিজি শরীফ, সুনানে আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মেহেদি পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু শিফা রেখেছে, এমন কিছু গুণাগুণ রেখেছে, যাদের বেশি পা ব্যথা করে, যাদের বেশি মাজা ব্যথা করে, যাদের বেশি হাঁটু ব্যথা করে, অর্থাৎ নিম্নাংশ ব্যথা করে, তারা মেহেদি পাতার রস লাগাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
এই মেহেদী পাতার রসের মধ্যে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছে।
এই মেহেদি পাতার রসের মধ্যে আল্লাহ অনেক কল্যাণ রেখেছে।
যাদের বাড়িতে মেহেদী গাছ নাই, আমি বলবো অন্তত আপনার বাড়ির ছাদে ছোট্ট একটা মেহেদী গাছ লাগান, ঔষধি গাছ হিসাবে।
যাদের বাড়িতে মেহেদি গাছ নাই, আমি বলবো অন্তত আপনার বাড়ির ছাদে ছোট্ট একটা মেহেদি গাছ লাগান, ঔষধি গাছ হিসাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেহেদী গাছের দিকে নজর দিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেহেদি গাছের দিকে নজর দিয়েছে।
তার মানে এর মধ্যে কতটা কল্যাণ রয়েছে।
তার মানে এর মধ্যে কতটা কল্যাণ রয়েছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার দিকে নজর দিয়েছে তার কপাল খুলে গেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার দিকে নজর দিয়েছে তার কপাল খুলে গেছে।
গুই সাপের দিকে নজর দিয়েছে, ইয়া আইয়ুহাদ্দাব, গুই সাপ চিৎকার দিয়ে বলে লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া যাইনা আফা ইয়াউমাল কিয়ামা।
গুই সাপের দিকে নজর দিয়েছে, ইয়া আইয়ুহাদ্দাব, গুই সাপ চিৎকার দিয়ে বলে লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া যাইনা আফা ইয়াউমাল কিয়ামা।
ওগো দুজাহানের বাদশা নবী, আমি হাজির, আমার কপাল খুলে গেছে, আপনি আমার দিকে নজর দিয়েছেন।
ওগো দুজাহানের বাদশা নবী, আমি হাজির, আমার কপাল খুলে গেছে, আপনি আমার দিকে নজর দিয়েছেন।
মান আমানা বিকা ফাস, মান কাযিবা খাবা হাসির, যে আমার মতো আপনাকে মানবে তার কপাল খুলবে, আর যে মানবে না আপনাকে মিথ্যা নবী বলবে তার কপাল পুড়ে যাবে।
মান আমানা বিকা ফাস, মান কাযিবা খাবা হাসির, যে আমার মতো আপনাকে মানবে তার কপাল খুলবে, আর যে মানবে না আপনাকে মিথ্যা নবী বলবে তার কপাল পুড়ে যাবে।
নবীজি যার দিকে নজর দিছে তার তো কপাল খুলে গেছে।
নবীজি যার দিকে নজর দিছে তার তো কপাল খুলে গেছে।
এই জন্য বলতেছিলাম মেহেদী গাছ, বরকতি গাছ, আপনার বাড়িতে একটা মেহেদী গাছ লাগাবেন।
এই জন্য বলতেছিলাম, মেহেদী গাছ, বরকতি গাছ, আপনার বাড়িতে একটা মেহেদী গাছ লাগাবেন।
এই মেহেদী গাছের পাতার মধ্যে এতটা কল্যাণ আছে।
এই মেহেদী গাছের পাতার মধ্যে এতটা কল্যাণ আছে।
যা বললাম আশ্চর্যের বিষয়, নবীর কাছে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যদি এই অভিযোগ করত, নবীজি আমার মাথা ব্যথা করে, আল্লাহর হাবিব বলতেন সিঙ্গা লাগাও, হিজামা ব্যবহার করো, মাথা ব্যথা সরে যাবে।
যা বললাম আশ্চর্যের বিষয়, নবীর কাছে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন ব্যক্তি যদি এই অভিযোগ করত, নবীজি আমার মাথা ব্যথা করে, আল্লাহর হাবিব বলতেন সিঙ্গা লাগাও, হিজামা ব্যবহার করো, মাথা ব্যথা সরে যাবে।
ঠিক হিজামা ব্যবহার করলেই মাথা ব্যথা চলে যেত।
ঠিক হিজামা ব্যবহার করলে মাথা ব্যথা চলে যেত।
আবার কোনো ব্যক্তি যদি বলতো, ওগো নবীজি আমার মাথা নয় আমার পা ব্যথা করে, রসুল বলতো তাহলে তুমি মেহেদি পাতার রস লাগাও।
আবার কোন ব্যক্তি যদি বলতো, ওগো নবীজি আমার মাথা নয় আমার পা ব্যথা করে, রাসূল বলতো তাহলে মেহেদী পাতার রস লাগাও।
এই মেহেদি পাতার রসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কল্যাণ রেখেছে।
এই মেহেদী পাতার রসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কল্যাণ রেখেছে।
এই জন্য আপনার বাড়িতে অন্তত ছোট্ট একটা মেহেদি গাছ লাগাবেন।
এই জন্য আপনার বাড়িতে অন্তত ছোট্ট একটা মেহেদী গাছ লাগাবেন।
রসুল এই গাছের দিকে নজর দিয়েছে সুন্নাহ হিসাবে, এতে আপনার কপাল খুলবে, আপনার বিপদ দূর হবে, আপনার ঔষধেরও ব্যবস্থা।
রসুল এই গাছের দিকে নজর দিয়েছে সুন্নাহ হিসাবে, এতে আপনার কপাল খুলবে, আপনার বিপদ দূর হবে, আপনার।